Hello everyone, welcome to Biology tutorial. আজকে আমরা পড়ব class টেনের মাধ্যমিক বোর্ডের একটা বিশেষ অংশ, সেটা হচ্ছে পরিবেশ এবং রোগ সংক্রমণ। আমাদের বাস্তবিক ক্ষেত্রে পরিবেশের উপাদান নিয়ে বেঁচে থাকার যে লড়াই, সে লড়াই আমরা দেখছি বিভিন্ন জীবাণুও কিন্তু বেশ বংশবিস্তার করছে। কিছু কিছু রোগ কমন রোগ, যেমন মেনিনজাইটিস একটা রোগ, ভাইরাস ঘটিত রোগ, যেমন ম্যালেরিয়া একটা রোগ, এই রোগটা মশা ছড়াচ্ছে, মেনিনজাইটিস মশা ছড়াচ্ছে। আবার লেপ্রসি, এই রোগটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আবার ডায়রিয়া ব্যাকটেরিয়া ঘটিত রোগ, কলেরা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এই রোগগুলো কমন রোগ, এগুলো সব আকছার হয়। আমাদের পরিবেশের মধ্যে বাঁচতে গেলে এই সমস্ত রোগ ফেস করতে হয়। যেমন ম্যালেরিয়া রোগ সাধারণত প্রোটোজোয়া ঘটিত রোগ, এই রোগটা ছড়ায় স্ত্রী অ্যানোফিলিস মশা। তাই দেখবেন কোনো জায়গায় পরিবেশের বদ্ধ জল জমে থাকা ঠিক নয়, ওটা পরিষ্কার করা উচিত, কারণ বদ্ধ জলে মশা ডিম পাড়ে, আর ডিম থেকে লার্ভা তৈরি হয়, লার্ভা থেকে পিউপা হয়, পিউপা থেকে অ্যাডাল্ট মশা তৈরি হয়। অ্যাডাল্ট মশারা রোগের জীবাণুগুলো বহন করে, ওদের শরীরেও রোগ হয়। অর্থাৎ একটা মশা ম্যালেরিয়া যে বহন করছে, ম্যালেরিয়ার জীবাণু বহন করছে চার রকম, Plasmodium vivax, Plasmodium ovale, Plasmodium falciparum, Plasmodium malariae, এই চার প্রকার জীবাণু বহন করে। এবং এই জীবাণুগুলোর অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন এবং সেক্সুয়াল রিপ্রোডাকশন মশার শরীরে এবং মানুষের শরীরে কোনো না কোনো স্টেজে হবে, আর হলেই ম্যালেরিয়া আক্রান্ত হতে হবে। ম্যালেরিয়া এমন একটা রোগ যেটা একটা সময় সাপেক্ষে নির্দিষ্ট সময় অন্তর জ্বর আসে, জ্বরটা যখন ছেড়ে যায় কাঁপুনি দিয়ে ছাড়ে, পেশির উপর দারুণ স্ট্রেস পড়ে। এই জ্বরের জীবাণুটা অর্থাৎ প্লাসমোডিয়াম ভাইভাক্স, ওভেল বা ম্যালেরি বা ফ্যালসিপেরাম, এই জীবাণুগুলো রক্তের স্রোতে এসে আরবিসির মধ্যে থাকে, আরবিসি থেকে লিভারে যায়, লিভারে গিয়ে তার উকাইনের দশা, ওসিস দশা পরিণত হয়। তারপরে সেটা আবার গ্যামেটোসাইট দশার মাধ্যমে মশা থেকে মানুষের শরীরে আসে এবং এই বিস্তার লাভ করে। ম্যালেরিয়া অত্যন্ত ভয়ঙ্কর রোগ। আগে একটা কুইনাইন বলে ট্যাবলেট খাওয়ানো হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ম্যালেরিয়াতে প্রায় সারা পৃথিবীতে পাঁচ থেকে আট কোটি লোক মারা গেছে। চিন্তা করা যায়? অসম্ভব ম্যালেরিয়া, এক একটা গ্রাম ম্যালেরিয়াতে শেষ হয়ে গেছে। এইরকম একটা অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। সেখান থেকে বাঁচার একমাত্র ওষুধ ছিল সিঙ্কোনা জাতীয় উদ্ভিদের মূল থেকে, পাতা থেকে এক ধরনের ট্যাবলেট তৈরি হতো। সেই ট্যাবলেটের নাম হচ্ছে ক্লোরোকুইন ট্যাবলেট।
এই ক্লোরোকুইন ট্যাবলেট পরবর্তীতে চেঞ্জ হয়ে গেছে, একটা সাইড এফেক্ট আছে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন ম্যালেরিয়ার ক্লোরোকুইন ব্যবহার করা যাবে না, কুইনাইন ব্যবহার করা যাবে না। একে পরবর্তীতে প্লাজমা কুইন ট্যাবলেট তৈরি করা হয়েছে। এই ট্যাবলেটগুলো ধীরে ধীরে আরও মডিফাইড হয়েছে এবং এই ম্যালেরিয়া রোগের নির্মূলীকরণের জন্য ম্যালেরিয়ার মশা, গাপ্পি, তেলাপিয়া, গোল্ডফিশ, এই সমস্ত মশা খাদক মাছ, ছোট ছোট মাছ এদের ছেড়ে দেওয়া হচ্ছে। ছেড়ে দিয়ে মশার লার্ভাগুলো খেয়ে দিচ্ছে, যাতে যাতে bio bio change, bio control সিস্টেমের মাধ্যমে মশাকে ধ্বংস করা যায়। বিজ্ঞানীরা জানেন যে মশা কিন্তু স্টেরিলাইজ করা যায়। যদি স্টেরিলাইজ কোনো পুরুষ মশা পরিবেশের মধ্যে ছেড়ে দেওয়া যায়, স্ত্রী মশাগুলো সাবসেস হয়ে যাবে, ডেড হয়ে যাবে। কিন্তু প্রশ্নটা এখানে যে পরিবেশের মধ্যে কি শুধু মানুষ বাঁচবে? মানুষ ছাড়াও মানুষের পরিবেশ, এই যে সেন্স, এই সেন্স থেকে মানুষকে সরে আসতে হবে। প্রত্যেকটা জীবের অধিকার আছে পরিবেশের উপাদানগুলোকে সংগ্রহ করা, উপভোগ করা, তার পপুলেশনটাকে বাড়িয়ে তোলা। এইখানেই ম্যালেরিয়া রোগের মশাকে ধ্বংস করা যাচ্ছে। আপনার ম্যালেরিয়া হবে, আপনি মশারি টাঙান, মশারি টাঙিয়ে ঘুমান, কোনো অসুবিধা নেই। নোংরা জলগুলোকে ফেলে দিন, ড্রেন পরিষ্কার করুন, বাথরুম, ল্যাট্রিন বাথরুম আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, প্রয়োজনে ফিনাইল ব্যবহার করুন, হারপিক ব্যবহার করুন, যাতে কোনোভাবে অপরিচ্ছন্নতা না থাকে। তাহলে কিন্তু আপনি রোগের হাত থেকে বেঁচে যাবেন। আর দেখুন, একটা অপরিষ্কার পরিবেশে আরেকটা রোগ হয়েছে, লেপ্রসি। লেপ্রসি হচ্ছে এমন একটা রোগ যেটা আমাদের স্কিন, আমাদের স্কিনের মধ্যে লেপ্রসির ব্যাকটেরিয়া, ব্যাসিলাস লেপ্রি ব্যাকটেরিয়াটা, ব্যাসিলাস লেপ্রি একটা ব্যাকটেরিয়া যে লেপ্রসি রোগ ছড়ায়। লেপ্রসি রোগের জন্য স্কিন, স্কিন হচ্ছে এবং আমাদের ব্যবহারিক জীবনে যে নোংরা আবর্জনা এবং যে নোংরা করে স্নান না করা, বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতার বিরোধী কাজ করা, অন্তরায়, এই কাজগুলো লেপ্রসির রোগ ছড়াতে পারে। ব্যাকটেরিয়ার জন্ম, ব্যাকটেরিয়া পপুলেশন বাড়ে, ফলে কি হয়, আমাদের স্কিনের উপর প্রভাব পড়ে, আমাদের চোখ, নাক, হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল খুলে যায়, চোখগুলো ঠিকরে বেরিয়ে আসে। তারপরে কি হয়, আমাদের সারা শরীরের যে জায়গাগুলো ঢাকা রয়েছে, আবৃত জায়গা, সেখানে লেপ্র লেপ্রসির ব্যাকটেরিয়াগুলো ব্যাসিলাস লেপ্রি বংশবিস্তার করে। বংশবিস্তারের পরে আস্তে আস্তে রোগটা ছড়িয়ে পড়ে। লেপ্রসি মারাত্মক রোগ। আমাদের প্রায় পঞ্চাশ বছর আগে আমরা যদি ফিরে যাই তো পরিবেশের মধ্যে দেখব এই লেপ্রসি রোগের জন্য বহু মানুষ মারা গেছে এবং ভয়ঙ্করভাবে মারা গেছে।
তাই তো আমাদের মাদার তেরেজা, যার বাড়ি যুগোস্লোভাকিয়া, তিনি যখন দক্ষিণ আমাদের দক্ষিণেশ্বর কালীবাড়ি দর্শন করতে এসেছিলেন, তখন তিনি লেপ্রসি রোগ রোগীদের ভিক্ষা করা দেখে তার মনের মধ্যে এমন একটা পরিবর্তন এসেছিল যিনি তিনি ভারতবর্ষ ছেড়ে যেতে চাইলেন না। তার বাবাকে পরিষ্কার বললেন, আমি এই ভারতীয় মানুষদের সেবা করব, আমি এদের সঙ্গে থাকব। এই লেপ্রসি যারা ভুগছে তাদের দিনরাত সেবা করে এদেরকে সুস্থ করে তুলব। তিনি তৈরি করলেন নির্মল হৃদয় বলে স্কুল, কলকাতায় এখনও আছে, কালিম্পংয়ে নির্মল বিদহী নির্মল হৃদয় স্কুল চলছে। এখানে রিটার্ড মেন্টাল রিটার্ডেড যে সমস্ত মহিলা একবারে জিরো থেকে শুরু করে একদম নাইনটি টু ইয়ার্স পর্যন্ত আমরা দেখেছি যে এই রিটার্ডেড মেন্টাল রিটার্ডেড মহিলারা যারা বিভিন্ন মানসিক রোগে ভুগছেন তাদের সেবা করার জন্য, তাদের পড়ানোর জন্য একটা বিদ্যালয় তৈরি করেছে, সুন্দর। এবং সে বিদ্যালয়ে যারা শিক্ষকতা করেন কোনো রকম পারিশ্রমিক ছাড়াই, অদ্ভুত। আমরা দেখেছি, অবাক হয়ে গেছি যে এই লেপ্রসি রোগীদের কিভাবে সেবা করা হয়। এরকম মহান ব্যক্তিত্ব মাদার টেরেজার মতো সারা বিশ্বে যদি আরও বেশি থাকতো তাহলে এই রোগটা নির্মূল হয়ে যেত। এখন লেপ্রসি অনেকটা সাপ্রেসড হয়েছে, অনেকটা নির্মূলীকরণ দিকে গেছে। ডায়রিয়া যদি আমরা দেখি, এটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। যদি হঠাৎ দেখি কখনো কখনো আমাদের শরীরে এমন এমন উলোটা হয় যে বমি পায়খানা শুরু হয়ে যায়, তাপমাত্রা পরিবর্তন হয় পরিবেশে, এবং এই প্রভাবটা বেশি হয় গরমকালে বেশি হয় ডায়রিয়া। ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এবং এই রোগ থেকে বাঁচার উপায় হচ্ছে ওআরএস, ওরাল রিটার্ন সিস্টেম। এই ওআরএস সিস্টেমের মাধ্যমে কিছুটা জলে রিকভারি করা যায়, জলের পরিবর্তন, জলকে sorry oral O R S oral rehydration solution, যেটা পরিবেশগত দিক দিয়ে আমাদের জলের যে আকাঙ্ক্ষা, জল পানের যে আকাঙ্ক্ষা, জলের ডিমান্ড, সেটা ফিল আপ করার জন্য ব্যবহার করা হয়। ওআরএসটা একটা নির্দিষ্ট হারে, নির্দিষ্ট রেশিও অনুযায়ী, ওয়ান is to nine অনুযায়ী, একদিকে চিনি এবং জল, চিনি এবং লবণ, চিনি এবং লবণ, ওয়ান পার্সেন্ট লবণ, নাইন ওয়ান ভাগ লবণ আর নাইন ভাগ হচ্ছে, ন ভাগ হচ্ছে চিনি, এটা দিয়ে একটা সলিউশন। তার সঙ্গে ভিটামিন সি হিসেবে লেবুর রস দেওয়া হয়। ওআরএস আমরা বাড়িতেই বানাতে পারি। এবং ডায়রিয়া রোগী যারা ভুগছে, যে সমস্ত মানুষরা ভোগে, তাদের শরীরের মধ্যে জল, অতিরিক্ত জল বেরিয়ে যায়, সেইটা থেকে বাঁচার জন্য হসপিটালে যাওয়ার আগেই আমরা এটা, এই সলিউশনটা ওআরএসটা ব্যবহার করে আমরা পান করাতে পারি এবং সেখান থেকে ব্যাকটেরিয়া রোগের জীবাণু। আমাদের আরেকটা রোগ হচ্ছে মেনিনজাইটিস। যে সমস্ত বর্ডার সিকিউরিটি ফোর্স, বিএসএফ, যারা আমাদেরকে গার্ড করে রয়েছে, গোটা দেশের যে আমাদের দেশের যে মানচিত্র সেটা ভালো করে লক্ষ্য করি ভারতবর্ষ, তার এরিয়া অনুযায়ী বিভিন্ন দেশে, চীন, বাংলাদেশ, বিভিন্ন জায়গা, পাকিস্তান, এই সমস্ত এন্টায়ার যে নেপাল, ভুটান, এই সমস্ত এন্টায়ারে আমাদের ফোর্সটা কাজ করছে, যার ফলে আমরা নিশ্চিন্তে আছি। এই ফোর্সগুলো মশা মাছি রাতের বেলায় তাদের কামড়াচ্ছে, দংশন করছে, তার ফলে তাদের একটা রোগ হয় মেনিনজাইটিস। মেনিনজাইটিস আমাদের ব্রেনের যে স্কাল বক্স রয়েছে তার নিচে একটা পর্দা আছে, মেনিনজাইটিস পর্দা, যেটা আমাদের ব্রেনটাকে ঢেকে রাখে। তিনটে ভাগ, ডুয়ামিটার, পায়ামিটার, অ্যারাকনয়েড। অ্যারাকনয়েড এই যে ভাগটা, এই ভাগের মধ্যে যে ফ্লুইড থাকে, C S F fluid, cerebro spinal fluid, এই ফ্লুইডের মধ্যে এক ধরনের জীবাণু থাকে, তার নাম হচ্ছে ভাইরাস ঘটিত জীবাণু, যেটা মেনিনজাইটিস রোগ তৈরি করে। মেনিনজিয়াল যে ভাইরাস, সেই মেনিনজিয়াল ভাইরাস এই রোগটা ছড়িয়ে দেয়, অস্বাভাবিকভাবে ছড়িয়ে পড়ে। তার ফলে কি হয় যে মেনিনজাইটিস ধীরে ধীরে আমাদের শরীরকে আক্রান্ত করে ফেলে এবং জ্বর, অসম্ভব জ্বর হয়, জ্বর হয় শরীরের ক্ষমতা নষ্ট হয়ে যায়, ইমিউনিটি পাওয়ারটা ফল করে যায় এবং আমরা মারা যাই। এই ধরনের কমন কিছু কিছু রোগ আমাদের শরীরে আছে, যেগুলো অপরিচ্ছন্নতা, অপুষ্টি এবং এবং পরিবেশের উপাদানগত ডিস্টারবেন্সের জন্য এগুলো হয়ে থাকে। এগুলো থেকে সাবধান থাকা উচিত। আমাদের মাধ্যমিক কোর্সে এটা আছে। তোমাদের ধন্যবাদ জানাচ্ছি তোমরা আমার ভিডিওটা দেখার জন্য। তোমরা ভালো থেকো এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।